সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টটি হচ্ছে আমার ওই ভাইদের জন্য যাদের জিনিসটা একবারে অকার্য হয়ে গেছে, এখন এক জিনিসটা একবারে দাঁড়ায় না, খাড়ায় না, কোনো কিছুতেই সম্ভব না, এই কারণে এই জিনিসটা ব্যবহার করবেন। এখন অনেকেরই প্রশ্ন আছে, যদি জিনিস দাঁড়ায় না দাঁড়ায় তাহলে আপনারা জিনিসটা কিভাবে পরবেন? সেই জন্যই আমি আপনাদের বলছি, এটা হচ্ছে একটা বেল কন্ডম। এটার ভিতরে একটা ফাঁকা আছে, আপনার জিনিসটা শক্ত থাক, নরম থাক বা না থাক, যা মলে তা হোক, আপনি এই দেখেন এই ছিদ্র দিয়ে এই মাথার আমরা ঢুকাই দিলে এইখানে এসে কভার হবে, ফিট হবে। তারপরে এই বেলটা যখন আপনি কোমরে পরে নেবেন তখন আপনার কোমরের সাথে এটা সেট হবে, সেট হয়ে এটা সবসময় দাঁড়াই থাকবে। এটা দেখেন যতই বেশি চাপ দেন, যতই বেশি যা কিছু করেন, এটা কখনো বলটাই যাবে না, ঠিক আছে? এটা ছেলে মেয়ে এবং সবাই ব্যবহার করতে পারে। যে সকল পুরুষের জিনিসটা একবারেই নাই বললেই চলে, ওনাদের এই জিনিসটা এই ফাঁকাটার ভিতরে ঢুকাইয়া দিয়া তারপরে কোমরে সেট করলে সারা দিন রাত 24 ঘন্টা ওনারা সময় নিয়ে কাজ করতে পারবে। যতদিন বাঁচতে থাকেন ভিতরে দিয়ে রাখলো এটা কখনো শুইবে না, এটা শোয়ার কোনো অপশন নাই। তো যে সকল ভাইয়েরা অনেকে বৃদ্ধ হয়ে গেছে, বয়স বেশি হয়ে গেছে, তারা এটা ব্যবহার করে। এবং অনেক পুরুষ আছে ইয়াং অবস্থায় জিনিসটা শেষ, মানে এক সময় পূর্বে হাত ব্যবহার করার কারণে একবার বাতিল করে ফেলেছেন, তারা এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান, এটা হচ্ছে একটা বেল কন্ডম, বেল সিস্টেমের কন্ডম। যে সকল পুরুষ একবারে শেষ, মানে তাদের এটা একটা শেষ ভরসা বলতে পারেন, ঠিক আছে? এটি একমাত্র শেষ ভরসা। তো বন্ধুরা, আজকে এক পর্যন্ত। যাদের প্রয়োজন এই বেল কন্ডমটা আপনারা নিতে পারেন। ওকে, ধন্যবাদ।